তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের ইন্তজার কিন্তু খতম। কি বললাম, তোমাদের ইন্তজার কিন্তু খতম হতে চলেছে কিছুক্ষণের মধ্যে। তার কারণটা হচ্ছে এটাই, দেখো তোমাদের মেন ব্যাপার, তোমরা একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের যেখানে রোজগার মেলার ডেট ছিল 20 জানুয়ারিতে, ঠিক আছে, সেটা কিন্তু তোমাদের ডেটটা পিছিয়ে কিন্তু 24 তারিখ করেছে, তোমরা এইটুকু মাথায় রাখবে। তাহলে ওরা কিন্তু রেজাল্ট তোমাদের কমসে কম 10 দিন আগে ওদের রেজাল্ট পাবলিশ করতে হবেই, এটা কনফার্ম। সেটা আজকে বলো না, তুমি প্রত্যেক বছরের ডাটা দেখবা, কমসে কম 10 দিন আগে কিন্তু রেজাল্ট কিন্তু ওরা পাবলিশ করেছে, ঠিক আছে। এবার তোমরা 2-3 দিন ধরে একদম ঘাবড়ে আছো যে রেজাল্ট কবে দেবে, আজ দেবে না, কাল দেবে না, পরশু দেবে। দেখো তোমাদেরকে একটা জিনিস বলছি ভাই, রেজাল্ট আজকে তোমার রাত্রে 99% চান্স যে আজকের মধ্যে ডিক্লেয়ার করে দেবে রেজাল্ট তোমাদের, ঠিক আছে। আর যদি না দেয়, ওদেরকে 15 তারিখের মধ্যে রেজাল্ট দিতেই হবে। এবার দেখো তোমাদের একটা ইন্টারেস্টের একটা আশা তো ভাই সবার থাকে, যারা যারা ফিট হয়ে বসে আছো। তো তোমাদেরকে আমি একটা জিনিস বলছি ভাই, দেখো রেজাল্ট তোমাদের যদি আজকে দিয়ে দেয়, আজকে দেওয়ার একবারে 99% চান্স, কারণ আজকে তোমাদের অনেক কিছু আপডেট হবে। যেমন তোমাদের দিল্লি পুলিশের একটা অ্যান্সার কিউর ব্যাপারে একটা আপডেট দিয়েছে, একটু আগে দিয়েছে, হ্যাঁ। তো এসএসসি কি করে, যত রকমের ডাটা ওরা কিন্তু একসঙ্গে পাবলিশ করে এসএসসির মানে অফ সাইডে, মানে চলো দু তিনটে জিনিস ধরো এক কাটা হলো দিয়ে তোমার একসঙ্গে পাবলিশ করে। এমনি নয় যে এসএসসি তোমার আজকে ধরো একটা কিছু আপডেট হলো, আজকে ধরো অফ সাইডে দিয়ে দিল, কালকে একটা কিছু আপডেট আসলো বিএসএফ হোক সিআরপিএফ হোক অফ সাইডে দিয়ে দিল। ডেলি ডেলি কিন্তু এসএসসি চায় না যে আমি অফ সাইডে ই করি, কারণ অফ সাইডে অনেক কাজ চলে। যেমন তোমাদের এসএসসির এখন কারেকশনের ডেট চলছে, ঠিক আছে, এসএসসি ডেট, ঠিক আছে। তারপর তোমাদের এমটিএস এর এখন ওই যে এক্সামের কোন শিফটে এক্সাম দেবে এগুলো সব চয়েস করতে হচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে একটা জিনিস বলছি, রেজাল্ট তোমাদের ভাই যে কোনো টাইমে দেবে, আর তোমাদের 90% চান্স যে আজকে তোমাদের রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হবে, ঠিক আছে। আর তোমাদের যদি আজকে না দেয়, তোমাদের 15 তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট কনফার্ম দেবে, এইটুকু হচ্ছে ব্যাপার। এবার তোমরা কনফিউজে ছিল, তো সেজন্য আমি দেখলাম যে না, একটা ইউটিউবে আমি ভিডিও করে অবশ্যই জানিয়ে দিই। কেন ভাই দেখো তোমাদের রোজগার মেলার ডেট পিছিয়ে দিয়েছে কাদের জন্য, তোমাদের এসএসসি জিডির জন্য ভাই, ঠিক আছে। কারণ রোজগার মেলা তোমাদের একটা দেখাতে হবে না যে এত সালে চাকরি দিচ্ছি, জব দিচ্ছি ভাই, এসব দেখাওয়া ভাই। রোজগার মেলার কারণটা কি বিনয়, কেন আদার যেসব ফোর্স গুলো হয় মেলা রোজগার মেলা করে অনেক, মানে ওগুলো তো ভাই অত ভ্যাকান্সি তো কম থাকে, সেজন্য অত কিন্তু ই করে না। কিন্তু এটা একটা বিশাল বড় একটা ভ্যাকান্সি, 50,000 60,000 ভ্যাকান্সি, এখানে তাদের দেখাতে হবে না, সেই জন্য ওরা রোজগার মেলাটার ডেট কিন্তু 24 তারিখ করেছে। আর তোমাদের রোজগার মেলার ডেট আর কিন্তু ক্যান্সেল হবে না, যেহেতু তোমাদের 20 তারিখ থেকে 24 তারিখ করেছে, ওটাই ফিক্সড ডেট। আর তোমাদের একটা জিনিস বলছি, তোমাদের রেজাল্ট কিন্তু 99% চান্স আজকে তোমাদের দিয়ে দেবে। এবার অনেক ছেলে কনফিউজ করে, দাদা কত নাম্বার থাকলে আমার চাকরি হয়ে যাবে, আমার 10 বেশি আছে, আমার 15 বেশি আছে। তো তোমাদেরকে একটা নর্মাল জিনিস আমি একটা বলছি, ধরো যাদের 15 নাম্বার বেশি আছে, ঠিক আছে, 15 প্লাস আছে, তারা তো ভাই নিশ্চিত পোস্ট পাবেই, এটা কনফার্ম, কারোর বাপের উঠতে পারবে না তাকে, এটুকু ভাই গ্যারান্টি। কারণ আজ পর্যন্ত 15 ভাই বাড়েনি, ওই 7-8 এরকম বেশিরভাগ বেড়েছে, 7-8, 7 8 9 10 এরকম ভাই, ঠিক আছে। কেননা 2023-24-এর যে ডাটাগুলো দেখবে ওই 7-8 বেড়েছে। কারণ ভাই দেখো গত বছর একসঙ্গে মেডিকেল ফিজিক্যাল হয়েছে বলে তোমাদের লড়বড়টা হয়ে গিয়েছিল, ঠিক আছে। কিন্তু এই বছর সেই সিস্টেম হয়নি, এই কাপ পুরানা সিস্টেমে কিন্তু তোমার কিন্তু হয়েছে সবকিছু, এটুকু মাথায় রাখবে। কেননা যেহেতু প্রথমে একবার ফিজিক্যালে ছেড়েছে, তারপরে মেডিকেলে ছেটেছে আবার, এবার কিন্তু ভাই কিসে ছাড়ছে, এবার তোমাদের ফাইনাল মেরিট লিস্ট ছাড়ছে। তাহলে কত বাড়বে তোমাদের? বেশি বাড়বে না। দেখবে তোমার জোর হোক, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, জোর হোক তোমার দেখবা, চাই তুমি ওবিসি হও এসসি হও, ঠিক আছে, তোমার ভাই দেখে নাও তুমি 8 থেকে 12, ঠিক আছে, ইয়ার বেশি বাড়বেই না, 8 থেকে 12 ইয়ার বেশি বাড়বেই না। দেখবে তুমি দেখে নিও, যখন অফিসিয়ালি যখন তোমাদের রেজাল্ট চলে আসবে তখন তোমরা দেখে নেবে ভাই। কেন ভাই 3-4 বছরের এই যে মানে ডাটাগুলো আমি সেই হিসাবে বলছি, কারণ গত বছর তো একটু ভাই একসঙ্গে করে দিয়েছে ল্যাপড়া ঝাপড়া হয়েছে, কিন্তু তার আগে ডাটাগুলো দেখবে সে 8 7 10 12 এরকম বেড়েছে, চাকরি হয়ে গেছে ক্যাটাগরি হিসাবে। এবার এক একটা ক্যাটাগরিতে 12 বাড়বে, এক একটাতে 8 9 বেড়ে যাবে, সেটা ডিপেন্ড করবে ছেলেদের কোন ছেলে কত ফিট হয়ে আছে, তাই না? এটা হচ্ছে ব্যাপার। তো টেনশন নেওয়ার দরকার নেই, রেজাল্ট যে কোনো টাইমে তোমাদের দিয়ে দেবে। আর চান্স আজকে বেশি একটু, ঠিক আছে, আজকে রাতের মধ্যে মানে দেওয়ার 99% চান্স ভাই। তো দেখলাম যে ভাই একটু আপডেট তোমাদের দিয়ে দিই, কারণ তোমরা অনেক ছেলে কমেন্ট করো, মানে দেখো ভাই অনেক ছেলে আমাকে মানে আমার ইউটিউব যারা দেখে মানে কন্টিনিউ দেখছে, তারা SMS করছিল আমাকে, অনেক কল করছিল, দাদা রেজাল্ট কবে দেবে না দেবে এইসব। তো সেই জন্য আমি দেখলাম যে একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দিই। আর তোমাদেরকে যেটা বললাম রেজাল্ট যদি আজকে দিয়ে দিতে ভালো, নাহলে 15 তারিখের আগে রেজাল্ট কনফার্ম দিতে হবে ভাই, ওকে। তো এইটুকু ছিল স্পেশাল ভিডিও, ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।